সংসারের সব কিছু বুঝে শুনে বুদ্ধি করে চালাই বলে ছোট্ট বাড়িটা রাজপ্রসাদ বানাতে পেরেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠেই সংসারের কাজে লেগে গিয়েছি। ঘুম থেকে উঠেছি অনেক আগেই, কিন্তু সেগুলো শেয়ার করতে পারিনি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফজরের নামাজটা পড়ে নিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ হেঁটেছি। তারপরে আমি চলে গিয়েছি রান্নাবান্নায়। রান্নাবান্না বলতে গেলে সকালের নাস্তাতে। সকাল সকাল 2 থেকে 3 ঘন্টা কিন্তু অনেক কাজের চাপের মধ্যে চলে আর কি। তো আমি হচ্ছে সকালবেলা জিশানের জন্য টিফিনটা রেডি করে নিয়েছি। তো আমরাও নাস্তা করে নিয়েছি, তারপরে জিশানের টিফিনটা রেডি করে নিয়েছি। আর জিশানও চলে এসেছে মসজিদ থেকে, এসে রেডি হয়ে নিচ্ছি স্কুলের জন্য। ইদানিং ও কিন্তু নিজে নিজেই রেডি হয়ে যায়, আমার আর রেডি করিয়ে দিতে হয় না। তো দেখতেই পাচ্ছেন ও কাপড় চাপড় পরে নিয়েছে। আর আমি হচ্ছে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আজকে সকালবেলায় কিন্তু পরোটা বানিয়েছিলাম, আর জিশানের জন্য দিয়ে দিয়েছি টিফিনে পরোটা। আর হচ্ছে ভাতও রান্না করেছিলাম, তো একটুখানি ভাত খাইয়ে দিয়েছি ওকে। দেখা যায় কি স্কুল তো প্রায় 3টার সময় ছুটি দেয়, তো অনেক লেট হয়ে যায়, দুপুরের খাবারটা খেতে পারে না, ওই যে রুটি দিয়ে দিই ওগুলোই খেতে হয়। তো ভাবলাম এখন থেকে সকালবেলা যাওয়ার সময় একটুখানি ভাত খাইয়ে দেব, সেই জন্যই আর কি সকাল সকাল আজকে রান্না করা। তো যাই হোক, জিশান রেডি হয়ে নিয়েছে, তারপর মোজাগুলো পরে নিয়েছে। আর জুতাগুলো কিন্তু পরতে পারছিল না, আমাকে বলেছিল পরিয়ে দিতে, তো আমি জুতাগুলো ওকে পরিয়ে দিয়েছি। আর হচ্ছে ওদিকে ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি। আর ঘরগুলো এখনও কিন্তু পরিষ্কার করা হয়নি, বিছানাটাও গোছানো হয়নি। তো ভাবলাম ওকে আগে রেডি করে তারপরে আমি আমার কাজ করব। তো দেখতেই পারছেন ওকে কিন্তু আমি রেডি করিয়ে দিয়েছি, এখন স্কুলের জন্য পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর গাড়ির জন্য ওয়েট করতেছিল। তারপরে আমি চলে গেলাম আমার বিছানাটা গুছাতে। তো যতক্ষণ না পর্যন্ত আমি বিছানাটা গুছাই আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো এখানে আর আসা হয়নি আর গুছানো হয়নি। এখন আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখন আর কোনো ঝামেলা নেই, যেহেতু রান্নাবান্নাও কিছু হয়ে গিয়েছে। তো এখন আমি ঘরের কাজগুলো করে নেব। একা একা কাজ করতে কিন্তু ভালোই লাগে। তো এইভাবেই বুঝে শুনে বুদ্ধি করে কাজ করি বলেই কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আর রান্না খাওয়ার ঝামেলা নেই। তো জিশানের বাবাও কিন্তু চলে গিয়েছে নিজে যার যার স্থানে। তো এখন আমি খুব সুন্দর করে আমার কাজগুলো করে নিতে পারবো। তো ওই ঘরটাতে কাজ করতে গেলে কিন্তু অনেক সময়ের দরকার, সেই কারণে আর কি ধরা হয় না। তো এখানে আমি কালকে কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম। কাপড়গুলো কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল ধুতে ধুতে, তো এগুলা ভিজা ছিল। আর এখানে আমি একটা রশি বেঁধে কাপড়গুলো মেলে দিয়েছিলাম। আর পুরো রাত কিন্তু ঘরে ফ্যান চলেছিল, তো শুকিয়ে গিয়েছে সবগুলো কাপড়। এখন আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর ঘরের ভিতরে এভাবে কাপড় এলোমেলো হয়ে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি আমার ঘরের কাজগুলো করতে করতে কিছু আপুদের কমেন্টস পড়ে নিই। তানুমানু ব্লগ অ্যান্ড কুক থেকে আপু বলেছেন, আজকে প্রথম তোমার ভিডিও দেখেছি আপু, পুরো ভিডিও দেখে খুব ভালো লাগলো। অনেক অনেক ভালোবাসা রইল আপু তোমার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আশা করি সবসময় এভাবে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। অনেক অনেক দোয়া রইল আপু তোমার জন্য। শারমিন জুমা ব্লগ থেকে শারমিন আপু বলেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার ভিডিওগুলি আমার অনেক ভালো লাগে। পায়েস রান্না করে নিলেন, বিছানা গুছিয়ে নিলেন, হাঁসের বাচ্চা মুরগি বাচ্চা কি সুন্দর মাশাল্লাহ। মাটির চুলায় কচু রান্না করে রান্না কি দারুণ। অনেক অনেক ধন্যবাদ প্রিয় আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আশা করি সবসময় এভাবে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। অনেক দোয়া রইল তোমার জন্য। তো এই তো আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। ঘরের কাজ মোটামুটি শেষ করে রান্নাঘরে চলে আসলাম। তো এখানে কিছু ভাত রেখেছিলাম, রাতের ভাত মুরগিকে দেওয়ার জন্য।
আর যেগুলো নোংরা থালা বাসন ছিল সবগুলোই আমি একসাথে করে নিয়েছি, বাইরে নিয়ে ধুয়ে আনবো। আর এখন আমি গ্যাস টেবিলটা একটু মুছে দিচ্ছি, ডিপ clean করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার গ্যাস টেবিলটা কিন্তু অনেকটা বড়, এটা আমি নিজেই বানিয়েছি। যেহেতু আমার রান্না করার সময় অনেক জায়গা লাগে, একেবারে দোকানের মতো করে রান্না করি, সেই কারণে আমি বড় করে বানিয়ে। আর এখন আমি ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। আর এই ডাইনিং টেবিলটা অনেক দিন ধরে দোকানেই ছিল, তো কালকেই আনা হয়েছে রান্নাঘরে, সেই কারণে আর মোছা হয়নি। এখন আমি সুন্দর করে মুছে নিচ্ছি। এখন আর দোকানে এটার প্রয়োজন নেই, সেই কারণে নিয়ে আসলাম। আর যেহেতু ওই কদিন গরম ছিল, আমরা খাওয়া দাওয়া কিন্তু ঘরে পাকাতে করেছি। আর এখন তো একটু গরম কমে যাচ্ছে, সেই কারণে আর কি এটা নিয়ে আসা হয়েছে। ওই যে ডাইনিং টেবিলটা মুছে তারপরে আমি গ্যাস টেবিলটাও মুছে নিচ্ছি। আজকে শুধু একটু পানি দিয়ে কাপড় ভিজিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। তো গ্যাসের চুলায় রান্না না করলেও clean থাকলে কিন্তু ভালো লাগে, আর ঘরের জিনিসপত্রগুলো সাফ চিকন থাকলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে, আর মনটাও ভালো লাগে, মনের ভিতরে একটা শান্তি কাজ করে। তো আমি দুপুরে রান্নার জন্য এখানে ঝিঙে নিয়ে নিচ্ছি। তো আজকে ঝিঙে দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব, সেই কারণে আমি ঝিঙে নিয়ে নিয়েছি। আর এই ঝিঙেগুলো কালকে আনা হয়েছিল বাজার থেকে, একদমই কচি। আর আজকে দুপুরবেলা এতই গরম পড়েছে, ছাগলটা এসে আমাদের ঘরে রান্নাঘরের ভিতরে বসে রয়েছে। যেহেতু প্রেগনেন্ট, বাহিরে অনেক রোদের তাপ, সেখানে ঘরে এসে বসে রয়েছে। আর আমি হাঁসের মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়েছিলাম, বড় মুরগিটা এসে খেয়ে নিচ্ছে। আর আজকে রোদটা খুব ভালোই উঠেছে, সেই কারণে আমি ওই বিছানা চাদরটা সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম। আর এখন আমি ঝিঙে আর আলু কেটে নিচ্ছি রান্না করার জন্য। তো এই যে মাছ ভেজে তারপরে আমি ঝিঙের তরকারিটা রান্না করে নিয়েছি। তরকারিটা হয়ে গিয়েছে, আর একটুখানি জাল করে আমি তরকারিটা নামিয়ে নেব। আর ওই যে ভাতটাও রান্না করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন তরকারিটাও হয়ে গিয়েছে। আর আজকে আমি রসুনের ভর্তা করব। অনেক আপুরা দেখি রসুনের ভর্তা করে, আর এর আগে আমি কখনো রসুনের ভর্তা করিনি। তো এখানে আমি ধনে পাতা আর হচ্ছে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। অনেকে বলে রসুনের ভর্তা নাকি খেতে খুব ভালোই লাগে, তো আমি কোনোদিন করিনি, সেখানে আজকে একটুখানি করে দেখব কেমন হয়। তো তরকারিটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। অন্য পাতিলে ঢেলে নিচ্ছি, যেহেতু চুলায় রান্না করেছি সেই পাতিলটা তো নেওয়া যাবে না, কালি থাকবে, তো সেখানে আমি অন্য পাতিলে ঢেলে নিয়েছি। আর এখন ভাতটাও আমি অন্য একটা পাতিলে নিয়ে নেব।
তো তারপরে এগুলো আমি ধুয়ে আনবো। তো যে পাতিলগুলোতে আমি দুপুরে চুলায় রান্না করি সে পাতিলগুলো আমি রান্না করার পরেই ধুয়ে নিয়ে আবার রেখে দিই, যেহেতু পরের দিন আবার রান্না করতে হবে। দুপুরবেলায় আমি চুলায় রান্না করি। তো দেখতে পাচ্ছেন আমি ভাতগুলো নিয়ে নিয়েছি অন্য একটা পাতিলে। তো এখানে আমি ভর্তাটা করে নিচ্ছি। তো ভর্তার জন্য মরিচ নিতে কিন্তু একদমই ভুলে গিয়েছিলাম। তো তারপরে ঘরে মরিচ ছিল, ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেগুলো দিয়ে আমি ভর্তাটা করে নিয়েছি। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, যেমন শুনলাম সবার কাছে, কিন্তু ভালোই লাগছিল খেতে। তো ভর্তা বানিয়ে তারপরে দুপুরে খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি। আর আজকে আমি রান্নাঘরের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়েছি। তো বাড়িতেই কিনেছি, এখানে 3টা গামলা কিনেছি, আর হচ্ছে একটা থালা বাসন রাখার র্যাক কিনেছি, আর ওই যে এটাকে কি বললে পিঠা ওঠানোর জন্য এটাও নিয়েছি। তো এরকম প্লাস্টিকের ঝুড়ি 3টা নিয়েছি আলু পেঁয়াজ রাখার জন্য, খুবই সুবিধাজনক। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে।